এদিকে 13 নভেম্বরকে কেন্দ্র করে আজ থেকে ভয়ঙ্কর অ্যাকশনে নেমেছে AwamiLeague ছাত্রলীগ। ঢাকার বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ করে বাসে আগুন দিল ছাত্রলীগ।
খেলা হবে খেলা। জয় ডক্টর ইউনূস 33 বছর পর একটা ভিন্ন রকম কর্মকাণ্ডের আয়োজন করতে যাচ্ছে। যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত।
মিশন সফল হতে যাচ্ছে যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম। এখন যেটা ঘটতে যাচ্ছে, ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনূস একা। পরবর্তী প্রজন্ম ইউনূসকে বলবে নতুন বাংলাদেশের জনক। এরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনূসকে বলবে। ইউনূস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছে।
এই কাজটা মানে BNP এবং Jamaat থেকে আসা উচিত ছিল। এগুলো এতদিন কেন আসে নাই, এজন্য তারা দায়ী। এই বাহাত্তরের এই কলঙ্কিনী এবং দেশদ্রোহী সংবিধান, এটাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, দিয়ে একটা নতুন বাংলাদেশি মানুষের জন্য একটা সংবিধান।
দুদক তার ইতিহাসে সবচেয়ে বড় একটি মামলা করেছে। দুদক আনুষ্ঠানিকভাবে বলেছে যে প্রতিষ্ঠানটির ইতিহাসে এটাই সবচেয়ে বড় মামলা। এস আলম একটা মানে যত মাফিয়া ছিল এই সবার হলো শীর্ষে ছিল এস আলম, কারণ সে একাই 7টা ব্যাংক দখল করেছে।
BNP হানাপুটে যেহেতু না বলছে, BNP একবার ক্ষমতায় আসলে দেশে আর কোনো নির্বাচন হবে না, সেই কথা বলে দিবে।
ইমানদার মানুষের শক্তি অনেক বড়। খেয়াল করে দেখবেন, চোর চোট্টা ডাকাত বেইমান তার বাড়ির পাহারাদার খুঁজে বেড়ায় ইমানদার মানুষ, খুঁজে বেড়ায় না? <laughs> অনেক বড় শক্তি ইমানদার মানুষের। কিন্তু আমরা কি করে চিনবো এই রাজনীতির মধ্যে কারা ইমানদার? এটা চিনার উপায় কি? একটাই উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
তার ইতিহাসে সবচেয়ে বড় একটি মামলা করেছে, আর সেটি হচ্ছে 10,000 কোটি টাকারও বেশি। এটি ঋণ আত্মসাৎ এবং পাচারের অভিযোগে মামলা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে সেই বিখ্যাত কুখ্যাত এস আলম, তার স্ত্রী এবং 5 ভাই সহ প্রতিষ্ঠানটির 67 জনের বিরুদ্ধে এই মামলা করা হয়, যার আর্থিক পরিমাণ এখানে বলা হচ্ছে 10,479 কোটি টাকা। দুদক আনুষ্ঠানিকভাবে বলেছে যে প্রতিষ্ঠানটির ইতিহাসে এটাই সবচেয়ে বড় মামলা। রোববার দুদকের জনসংযোগ কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, অভিযোগ অনুযায়ী ইসলামী ব্যাংক লিমিটেড এবং বাংলাদেশ ব্যাংকের বিধিবিধান উপেক্ষা করে এস আলম গ্রুপের 3টা প্রতিষ্ঠান, যেমন S Alam refined sugar, S Alam steel limited এবং এস আলম ট্রেডিং কোম্পানি লিমিটেডের নামে অনিয়মিতভাবে ঋণ অনুমোদন করা হয়। মূল ঋণের পরিমাণ ছিল 9,283 কোটি, যেটা সুদসহ লভ্যাংশ এবং সুদসহ 10,479 কোটি 62 লাখ টাকায় দাঁড়িয়েছে। দর্শক বুঝতে পারছেন একটা গ্রুপের বিরুদ্ধে কত বড় অঙ্কের একটা মামলা হয়েছে। এরকম আরো অনেক মামলা আছে। ধারণা করা হচ্ছে এক এস আলমই সব মিলায় বিভিন্ন ব্যাংক থেকে 1 লাখ কোটি টাকা আত্মসাৎ করছে এবং যেটার কোনো হিসাব নাই। 10,000 কোটি টাকা দিয়ে শুরু হলো, এটা শেষ কোথায় এর জানা নেই। দর্শক, পুরো শেখ হাসিনার আমলে এস আলম একটা মানে যত মাফিয়া ছিল এই সবার হলো শীর্ষে ছিল এস আলম, কারণ সে একাই 7টা ব্যাংক দখল করেছে। তৎকালীন ডিজিএফআই এর কোন একটা অংশকে ব্যবহার করে একের পর এক ব্যাংকের মালিক হয়েছে। মালিক হবার পর সমস্ত ব্যাংক থেকে যত তার আমানত ছিল সেই আমানত ঋণ আকারে একের পর এক বের করে নিয়েছে। কোনো রকম কাগজপত্র কিচ্ছু নাই। তার বাড়ির চাকর বাকর পিয়ন গ্রামবাসী যত ছিল তাদেরকে মাসোয়ারা দিত আর তাদের নামে সমস্ত ঋণ অনুমোদন করে ভুয়া প্রতিষ্ঠানের নামে বের করে নিয়ে গেছে, যার আর হদিশ নেই। অথচ এই লোক আবার বিশ্ব ব্যাংকে আবেদন করেছে যে বাংলাদেশের বিরুদ্ধে যে তাকে দেউলিয়া করা হচ্ছে এবং তার প্রতি অন্যায় অবিচার করা হচ্ছে এবং সে প্রতিকার চাইছে। অথচ তার অসংখ্য ঋণ অনুমোদনটা একেবারে জালিয়াতিতে ভরা, যেটা প্রমাণিত হয়েছে। ইসলামিক ব্যাংকটাকে একটা সবচেয়ে লাভজনক একটা ভালো ব্যাংক ছিল, সেই ব্যাংকটাকে একদম ফোকলা বানায় ফেলছে এই এস আলম। এবং এর মূল কারণ হচ্ছে পেছনে ছিল SheikhHasina এবং তার যেই পুরো পরিবার এবং আরো যেই রাজনৈতিক মাফিয়ারা, তারা মিলেমিশে এইভাবে বিপুল পরিমাণ টাকা বের করে নিয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর টাকা উত্তোলন হয়েছে নির্বাচনের আগে, তখন দুহাতে টাকা বিলাইছে এবং শুধু স্লিপ লিখতেন তিনি আর সমানে ব্যাংক থেকে টাকা বের করা হয়েছে। একেবারে মনে হচ্ছে ব্যক্তিগত সব, মানে সিন্ধুকে যেমন টাকা থাকে মানুষের টাকা সেখান থেকে বের করে আর দেয় এবং তার কোনো জবাবদিহিতা থাকে না। ব্যাংকগুলোকে সেইভাবেই নিজের সিন্ধুকের মতন করে ব্যবহার করছে। আজকে এস আলমও নেই, শেখ হাসিনাও নেই। ফলে এই মামলাটা হবে, তার কি সম্পদ আছে, কি বাজেয়াপ্ত করে এই টাকা আদৌ উঠবে কিনা যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে।
যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম। সুযোগ ছিল, কালেকটিভলি সবাই মিলে হিরো হওয়ার সুযোগ ছিল। BNP, Jamaat সব দল মিলে আমরা ইতিহাসের পাতায় স্থান করে নিতে পারতাম, নাম লেখাতে পারতাম, কিন্তু না। এখন যেটা ঘটতে যাচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তার কারণে ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনূস একা, BNP Jamaat না। তবে ইতিহাসে জামাত মূল্যায়িত হবে, কিন্তু সবাই মিলে হিরো হওয়ার সুযোগটা বিএনপির কারণে ব্যর্থ হচ্ছে। পরবর্তী প্রজন্ম ইউনূসকে বলবে নতুন বাংলাদেশের জনক, নতুন বাংলাদেশের স্থপতি। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক আছে না, ওরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনূসকে বলবে। ইউনূস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছে, অথচ এটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে আমরা কালেকটিভলি সবাই মিলে নতুন বাংলাদেশ গড়েছি। ঐকমত্য কমিশন পৃথিবীর রাজনীতির ইতিহাসে একটা অধ্যায়। পৃথিবীতে যদি কোনো ক্রাইসিস হয় কোনো দেশে, ল্যাটিন আমেরিকার দেশে, এমনকি ইউরোপের পর্তুগালও এখন ঝামেলা পাচ্ছে বিভিন্ন জায়গায়, ইউরোপের দেশেও রাস্তায়, ফ্রান্সে মাঝে মাঝে ঝামেলা হয়, আপনারা দেখেন না, ইটালিতে হয়, বিভিন্ন জায়গায়, গ্রিসে অচল অবস্থা। তো এইগুলোর সমাধানে হতে পারতো বাংলাদেশের ঐকমত্য কমিশন একটা এক্সাম্পল।
এবং পলিটিক্যাল সায়েন্সে ঐকমত্য কমিশন এটা একটা থিওরি হিসেবে স্থান পেতে পারত, বা হয়তো পাবেও কিছুটা। পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা আলাদাভাবে পড়ানো হবে, আলী রিয়াজদের নাম থাকতো সেখানে, কিন্তু বিএনপির কারণে বিষয়টা ওইভাবে হচ্ছে না। এখন ইউনূসের ডমিনেশন। আমার দেশের রিপোর্ট, গণভোট প্রশ্নে নেই দৃশ্যমান অগ্রগতি। এই যে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তা। কিন্তু বৃহস্পতিবারের পর আপনারা দেখবেন, মানে আসলে এই ঐকমত কমিশন যেহেতু একমত হতে পারেনি, সরকার 7 দিনের সময় দিয়েছে, সে সময় শেষ। এর মানে রাজনৈতিক দলগুলোর ঐকমতের ভিত্তিতে নতুন বাংলাদেশ, সংস্কারের পর নতুন বাংলাদেশ হয়েছে, এটা আর বলা যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, ওই যে বৃহস্পতিবারের পর ইউনূস সিদ্ধান্ত দিবেন, এর মানে ইউনূসই হিরো, ইউনূসই করেছেন। রাজনৈতিক দলগুলো ঐকমত হতে পারেনি, শেষে মিটিং করতে বলেছিল তাও পারেনি, তাহলে হিরো ইউনূস, ক্লিয়ার। তো এই যে গণভোট প্রশ্নে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তা। দৃশ্যমান অগ্রগতি না থাকলেও অদৃশ্যমান অগ্রগতি আছে। কি দৃশ্যমান অগ্রগতি বলতে পলিটিক্যাল পার্টিগুলো মিটিং করে যদি একমত হতে পারতো, ওটাকে বলা হতো দৃশ্যমান অগ্রগতি। কিন্তু ভিতরের অগ্রগতি, অদৃশ্য অগ্রগতি হচ্ছে যে ইউনূস সরকার, ইউনূস ঠিক করে ফেলেছেন কি হবে, কি করবে। 15 তারিখ বা বৃহস্পতিবার পর হঠাৎ করে সংবিধান সংস্কার অধ্যাদেশ জারি করবে, গণভোটের বিধান রেখে অধ্যাদেশ জারি করবে, তারপর গণভোটের তারিখ দিবে। এর মানে ইউনূস হিরো, এবং এটা করবে, এবং এগুলো জুলাই সনদ নোট অফ ডিসেন্ট ছাড়াই বাস্তবায়ন হবে। BNP note of dissent, জয় বাংলা। রাজনৈতিক অঙ্গনে নতুন অস্থিরতা, এই অস্থিরতাও, এটাও শেষ মুহূর্তে নাটকীয়তা, এবং এটা কেটে যাবে। ইউনূস এই অস্থিরতা দূর করবেন, এবং অস্থিরতা দূর করার জন্য যে প্রস্তুতি দরকার, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান এবং আনসার প্রধান, সবার সাথে আলোচনা করে সে অস্থিরতা দূর করার সব বন্দোবস্ত ইউনূস সরকার করে ফেলেছেন, প্রফেসর ইউনূস নিজেই করে ফেলেছেন। জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি বিএনপি, এটা আরেক নাটকীয়তা, এবং এটি হচ্ছে ইতিহাসের ভিলেইন হওয়া। বিএনপি ইতিহাসের ভিলেন, কারণ জামাত এই আলোচনার প্রস্তাবটা তো জামাতের না, আলোচনার প্রস্তাবটা সরকারের। উদ্যোগ নিয়েছে জামাত, উদ্যোগটা বিএনপি নিলে বিএনপি আরো বেশি হিরো হয়ে যেতে পারত, কিন্তু বিএনপি উদ্যোগ না নিয়ে এক ভুল করেছে, আবার জামাত উদ্যোগ নিয়েছে, উদ্যোগে সাড়া দিয়ে না দিয়ে আরেক ভুল করেছে। তাহলে জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি বিএনপি, এটা ওইভাবে না, এর অর্থ হচ্ছে সরকারের আলোচনার প্রস্তাব বিএনপির কারণে ব্যর্থ। কারণ সরকার আলোচনার প্রস্তাব দিয়েছে যে আপনারা নিজেরা নিজেরা আলোচনা করেন, সেটা বিএনপির কারণে হয়নি। এর মানে বিএনপি ইতিহাসে ভিলেন হয়ে গেল। সরকারের বেঁধে দেওয়ার সময় শেষ, সে আরেকদিন আছে হিসাবে, আর একদিনের মধ্যে কি হবে এটা তো বুঝেনি, এর মানে এগুলো শেষ। মঙ্গলবারের মধ্যে গণভোটের ঘোষণা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আট দল, এটা আরেকটা নাটকীয়তা। মঙ্গলবারের মধ্যে গণভোটের অধ্যাদেশ জারি হবে না, যেহেতু রাজপথে জামাতের চাপ অব্যাহত থাকবে, জামাত সমাবেশ করবে আট দল, কিন্তু অধ্যাদেশ জারি হতে হবে বৃহস্পতিবার বা এই সময়ের মধ্যে। এবং জামাতকে আশ্বস্ত করছে, জামাতের সাথে ইন্টারনাল যোগাযোগ আছে সরকারের, তারপর জামাত দৃশ্যমান চাপ বজায় রাখবে। এই যে দৃশ্যমান চাপ, অদৃশ্য অগ্রগতি, এটাই নাটকীয়তা, এবং এর মধ্য দিয়ে ভালো কিছু। BNP villain, doctor Yunus hero, collective hero সবাই হতে পারো না, জামাত ইতিহাসে মূল্যায়িত হবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে।
এই কাজটা মানে BNP এবং Jamaat থেকে আসা উচিত ছিল, এগুলা এতদিন কেন আসে নাই, এজন্য তারা দায়ী। বাংলাদেশি জাতীয়তাবাদের ধারক বাহক যারা মনে করেন তারা দায়ী। আপনারা জানেন যে জুলাই নিয়ে কটাক্ষ করা আব্দুন নূর তুষার ভাই, ওনাকে একজন ভালো মানুষ হিসেবে জানতাম, কিন্তু এমন একটা দালালি, এই যে বললাম না, বিল্ট ইন এবং জেনেটিক প্রবলেম থাকলে আপনি কখনো এদেরকে বিশ্বাস করতে পারবেন না। এরা টোটালি দেশ বিরোধী মানে কর্মকাণ্ডে। এরা জুলাই নিয়ে কটাক্ষ করে, আরে বেটা, এই জুলাই থাকার কারণে 9 9.5 বছর পরে নিজের মাতৃভূমি দেখার সুযোগ হয়েছে। একটা দুর্বৃত্ত ফেসিজমের মানে বসেছিল। এই জুলাই থাকার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটা আবার বাংলাদেশের মানুষ নিজেদের বলে দাবি করে এখন। ওটা ভারতের মানে দেশ ছিল। ৭২-এর সংবিধান কেন পরিবর্তন করা দরকার এখন আজকে আপনারা বুঝেন। এই ৭২-এর এই কলঙ্কিনী এবং দেশদ্রোহী সংবিধান, এটাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, দিয়ে একটা নতুন বাংলাদেশি মানুষের জন্য একটা সংবিধান ভারতের লিখে দেওয়া। ডক্টর কামালকে কেন আমি সম্মান করি না এখন জানেন? আমি মনে করতাম উনি খুব বিজ্ঞ লোক। আরে বাপরে বাপ, এমন একজন লয়ার, উনি নাকি ইন্টারন্যাশনাল কোর্টে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। সবই ভুয়া, সবই ফক্কিবাজ। জুলাই নিয়ে কটাক্ষ করে খালেদ মহিউদ্দিন, জুলাই নিয়ে যারা কটাক্ষ করে এরা বাংলাদেশি নয়, এরা বাংলাদেশের শত্রু। এদের বিষয়ে সচেতন থাকবেন। আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন কিনা আমি জানি না, তবে সচেতন থাকবেন। এরা আর যাই হোক, এরা বাংলাদেশি হিসাবে নিজেকে যেন পরিচয় করে না দেয়। এরা ভারতীয় দালাল এবং ভারতীয় এজেন্ট এবং AwamiLeague এর দালালেরা। এদের বিষয়ে সচেতন থাকবেন সবাই। আমি অনুরোধ করে গেলাম, যারা জুলাইকে নিয়ে কটাক্ষ করে, ইয়েস, জুলাইয়ের পরে অনেক অনেক ডিসক্রিপেন্সিস হয়েছে, অনেকে টুকটাক দুর্নীতি জড়িত হতে পারে, কিন্তু জুলাই নিয়ে কথা বলার অদ্যত যদি কেউ দেখায়, এ বাংলাদেশ বিরোধী, এ বাটপার, এ দালাল, এর বিষয়ে সচেতন থাকবেন। That's what it is, the bottom line, ladies and gentlemen. So আমি আসি, আপনার বক্তব্যগুলো শুনেন, আপনার সন্তানকে শুনান। জুলাই এই সরকার সাংবিধানিক না, এই সরকারকে কে শপথ পড়াইছে? অথচ একজন জেনুইন রাষ্ট্রপতি, এই SheikhHasina র মতো মানে সরকার, সে যে রাষ্ট্রপতিকে রেখে গেছিল, সেই রাষ্ট্রপতি একটা সরকারকে প্রতিটা পদে পদে লিগ্যাল এবং কনস্টিটিউশনাল ম্যান্ডেট এবং রুলস অফ বিজনেস যেগুলা, সেগুলা মেনে এই সরকার শপথ নিয়েছে। অথচ দেখেন, উনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব, উনি নিজেই শপথ না করে অবৈধ রাষ্ট্রপতি নিজেকে ঘোষণা করেছিলেন। আপনারা আমরা জানি না এটা। এই কথাগুলো উনাকে শাহরিয়ার কবির ভাইকে, ভাই উনি যে এই প্রশ্নটা তুলেছেন, ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে, নতুন জেনজির পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ধন্যবাদ দেই। এই ধরনের মানুষই তো আমাদের দরকার ছিল। এরাই তো এই কথাগুলো বলবেন। তাত্ত্বিক এবং থিওরিটিক্যাল আলোচনা যদি না হয়, এদেশের জনগণ কোনো কিছু জানতে পারবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, সো আপনাকে শোনাই উনি কি বলেছেন। উনি এই কথাগুলো আপনাদের জানা উচিত এবং এটা প্রচার করা উচিত। এটা it's already, I mean, went viral. আপনি আজকের এই আলোচনাগুলো শুনুন যে দেশটা শুরুই হয়েছিল ভুল দিয়ে, এটা সত্য। এবং আমি বললাম না, এই সংবিধানটা লিখে দিছে ভারত, লিখে দেয় আমাদের জাতীয় সঙ্গীত। আপনি দেখছেন যে ব্যক্তি জীবনে বাংলাদেশিদের প্রতি বিন্দুমাত্র টান ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোর বিরোধিতাকারী, যেন মানুষ শিক্ষিত না হতে পারে, রাইট? সেই ব্যক্তিকে দিয়ে একটা জাতীয় সঙ্গীত এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে কথা বললে আপনি বলবে আপনি বাংলাদেশ বিরোধী না, আপনি বাংলাদেশের চান না, আপনি বাংলাদেশ বিরোধী, আপনি পাকিস্তানপন্থী।
এই AwamiLeague যে এরা যে কতটা দেশদ্রোহিতায় মগ্ন এবং মানে উল্লাস করে বাংলাদেশে বিরোধিতা করে এরা, তার কয়েকটা প্রমাণ আপনারা তো নিশ্চয়ই জানেন। এর মধ্যে একটা প্রমাণ হলো যে আপনি যদি প্রশ্ন তুলেন এই জাতীয় সঙ্গীত, আপনি বলেন আমার এই জাতীয় সঙ্গীত আমি কেন মানবো? এটা তো আমার কথা বলছে না, আমার জাতীয় সঙ্গীত আমার দেশের কথা বলছে না, আমার বাংলাদেশের মানুষের কথা বলছে না। যে ব্যক্তি বাংলাদেশি না সেই ব্যক্তির লেখা জাতীয় সঙ্গীত আমি কেন ধারণ বাহক করব? এই প্রশ্নটা কে তুলবে তাদের কাছে? এটা তুললে আপনারা তারা পছন্দ করে না। AwamiLeague কি পছন্দ করলো না করলো, who cares? AwamiLeague একটা চরম বাংলাদেশি এবং বাংলাদেশ বিরোধী একটা সংগঠন এবং এদের নেতৃবৃন্দ এরা এই কাজটাই করেছে। এরা তারা দেশটাকে তারা বিকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, প্রতিটা ক্ষেত্রে তারা বাংলাদেশ বিরোধিতায় মানে মগ্ন। এগুলো যখন সাপোর্ট করে বা এই যে বিএনপির অনেক নেতৃবৃন্দ ৭২-এর সংবিধানের, I don't understand that, কিভাবে তারা BNP নেতৃবৃন্দ তারা কিভাবে এটা করতে পারে যে দলের জন্ম হয়েছে মানে মানে ভারতীয় আগ্রাসনের বিরোধিতা মানে করার জন্য। এটাই হচ্ছে বাস্তবতা। বিএনপির জন্মটাই তো অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট থেকে তৈরি করা। এই দলের যখন এরা যখন বলে আপনারা বলতে পারেন না, আসুন আমাদেরকে দেন আমরা দেই, BNP থেকে দেন, তারা বিএনপির অনেক ব্যারিস্টার আছে, অনেক অ্যাটর্নি আছে বা আইনজীবী আছে, তাদেরকে দেন, তারা এটা তৈরি করুক। এই যে বর্তমান যে attorney general, he can do that too, দেন তাকে, তাকে নিয়ে একটা কমিটি করেন, কমিটি করে আমাদের একটা সংবিধান, আমরা ৭২-এর সংবিধান, ভারতীয়দের লেখা সংবিধান কেন বাংলাদেশিরা মানে কি করবে? এটা এর চেয়ে লজ্জা আর ফেইলিয়ার হতেই পারে না, ladies and gentleman.
Yunus sir এত কাঁচা খেলোয়াড় মনে করেন? উনি এত কাঁচা চান না কেন? সরকার এসে আবার একটা স্বৈর শাসক হবেন? পারবেন না। 10 দিন লাগবে আপনাদের সরাইতে। বাংলার মানুষ আবার রাস্তায় নামবে, কারণ এরা আন্দোলন করতে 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 এরা হেবিচুয়েটেড হয়ে গেছে। সেই 52 থেকে শুরু করে আজ পর্যন্ত লাস্ট 24-এ যেটা দেখাইছে, এরপর আপনাদের বোঝা উচিত। এখন আসেন সবাই মিলা চুরি চামারি বন্ধ করে আমরা দেশটাকে শাসন করি, দেশটাকে আগায় নিয়ে যাই।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।